Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কালী পুজোর দিনেও আমাদের হালের কন্ট্যাক্ট এসেছে। তো এখন এই বড় গাড়ি খারাপ, তাই বন্ধুরা এই ছোটো গাড়ি নিয়ে যাব। ছোটো গাড়ি আজের এই প্রথম চালাবো। এই দেখতে পাচ্ছেন একদম গাড়িতে একদম তেলও নেই। এই দেখতে পাচ্ছেন এই তেল মোবিল নিয়ে যাচ্ছি, গিয়ে চালাবো একটু। তো জমি চাষিও চলে এসেছে, বাগান চাষে হাল হবে। তো দেখুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার টিলার, সে বিশ্বকর্মা পুজোর পর এই রাখা আছে গাড়ি, দেখতে পাচ্ছেন তেল নেই একদম। তেল ঢালবো, ঢেলে একটু মোবিল টোবিল দিয়ে আর গাড়ি নিয়ে যাব। তো এই গাড়িটা বয়স বন্ধুরা 4 বছর, এ কাজও ভালো করে, প্রত্যেক সিজনে প্রায় 300-350 ঘন্টা করে গাড়ি চলে। দেখুন গাড়ি তো কোয়ালিটি কীরকম আছে, এর চাপাটা ছিল, চাপাটা ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা একটু মোবিল টোবিল দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফ্যান বেলে এখানে মোবিল টোবিল দেবো, গিয়ার টিয়ার একটু পোড়া মোবিল দেবো, তারপরে গাড়ি বের করবো। তো দেখতে থাকুন। তেল নেই তো একদম, দেখতে পাচ্ছেন তেল ঢালা হচ্ছে, আর ওই উপরে গিয়ারে টিয়ারে সব মোবিল দেওয়া হচ্ছে, একটু একটু করে
ভয়েস দিতে হবে।
মোবিল দেওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন সব। এই আজকের থেকে আমাদের প্রথমে এই কাজ শুরু হচ্ছে, দেখুন আজকে থেকে এই কাজ শুরু হচ্ছে প্রথম।
ঠিক আছে,
তেল ঢালে মাকে স্টার্ট নিয়ে চলে যাবে।
দেখুন দেখতে পাচ্ছেন আমাদের তেল ঢালা মোবিল দেওয়া কমপ্লিট হয়েছে। এবার প্রথম স্টার মারবো, হয়তো তেলে হাওয়া নিয়ে আছে, দেখা যাক এখন কতদূর কী হয়। এই দেখুন তেলে হাওয়া বের করা হচ্ছে, এরকমভাবে বের হয় না, তবুও যতটা ইয়ে হয়। পাইপে তেল নেই একদম, তেল দেওয়া হচ্ছে রাস্তার ধারে তো, তাই আমরা গাড়িতে তেল একদম রাখা হয় না। তো তেলের ডাং মারতে মার, এই সবে এবার উঠবে, ধোঁয়া মারলো, নিয়ে একটু জোরে মার।
তাহলে বার করলি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলের এই পাইপের হাওয়া দেখা বার করা হলো, এবার ওই ফিল্টারের
রোড ইউজ
হাওয়া বের হবে, দেখুন।
হাওয়া না ভাই, আমার তেল ফুরিয়ে হাওয়া তো। এই যে এই গাড়ির সাথে মোটর ভ্যান মতন ট্রলির মতন লাগে।
বন্ধুরা দেখুন এই হয়ে গিয়েছে, এবার মারা হোক লাস্ট, দেখা যাক কি হয়। এই হাওয়া নিলে বন্ধুরা এর এই সমস্যা।
মোবিল ঢুকে দিল উঠে যাবে।
বেরোলো।
বন্ধুরা এই দেখতে পাচ্ছি আমাদের যে মেশিন চালু হয়েছে। আপনাদেরকে ঠিক দেখাতে পারিনি সেই সময়, কারণ আমি গাড়ি ধরেছিলাম তাই বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। তেল একদম ছিল না বন্ধুরা, ফিল্টারে কোনো জায়গায় তেল ছিল না, তেল দিয়ে তবে তোমার এ করতে হয়েছে। এবার রাস্তার ধারে তো তাই গাড়িতে তেল রাখা হয় না, নাহলে তেল রাখতে হয়, নাহলে সব পাইপ টাইপ সব শুকিয়ে যায়, এরকম সমস্যা করতে হয়। দেখতে পাচ্ছেন এই বন্ধুরা, দেখুন তো আমাদের গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে জায়গায়, গিয়ে হাল হবে। দেখুন বাগান চাষে হাল আছে। এই যে আওয়াজটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্যান্ডবেলের আওয়াজ। হাল হবে, এই দেখতে পাচ্ছেন গাড়ি পেছন ভাবে লাফানো হবে। দেখুন এই দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। এই পাশটা বন্ধুরা হাল হবে, দেখুন জায়গা পড়েছিল অনেকদিন। ঘুরে নাও, মাটি নরম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
বড় করে দিলে না
মাটি মাটি বন্ধুরা নরম আছে, দেখুন মাটি কিরকম করছে দেখুন, দেখতে পাচ্ছে মাটি। এ মাটি বন্ধুরা হবে, হয়ে আবার বসে যাবে, কারণ মাটি পুরো ভালোই নরম। দেখুন মাটি খুব নরম। আমাদের এই গাড়িটা বন্ধুরা, এর আগে যে গাড়িটা ছিল সেটা এর ভালো লোড নিত, এবার সেটা বয়স হয়েছে বলে তাই বিক্রি করে দেওয়া হয়েছে। এবার তোমার এটাও ভালো, মানে এটা লেটেস্ট গাড়ি আছে, 2020-র গাড়ি আছে এটা। এই ইট পড়েছে। আর এখন বন্ধুরা ফার্স্ট গিয়ারে চলছে গাড়ি, দেখতে পাচ্ছেন 1800 RPM এ ফার্স্ট গিয়ারে চলছে গাড়ি। দেখুন মাটি কিরম করছে, মাটি বন্ধুরা ভালো করছে দেখুন। এবার এই কোনগুলো একটু কম হচ্ছে, কারণ কোন মারতে হবে পরে, কোনগুলো একটু কম হচ্ছে পরে কোন মারবে। আমাদের এপারে এই প্রথম আমাদের গাড়ি বেরোচ্ছে, তাও ছোটো গাড়ি, বড় গাড়ির কাজ করতে হবে বন্ধুরা, বাকি আছে, রোটারে কাজ আছে বন্ধুরা, রোটারে প্রবলেম আছে। এই প্রথম আমাদের গাড়ি বেরোচ্ছে। সবসময় বড় গাড়ি ভিডিও চান দেখেন, ওই জন্য আজ একটু ছোটো গাড়ি ভিডিও দিয়ে নিলাম।
কারণ বন্ধুরা এই ছোট পাওয়ার টিলার থেকে বন্ধুরা আমাদের এই বড় গাড়ি সব হয়েছে। এই ছোট গাড়ির জন্য বড় গাড়ি আমরা কিনতে পেরেছি বলতে গেলে এক কথায়। আপনারা গাড়ির আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে কীরকম লোড করছে, ভালোই লোড করছে গাড়ি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন জমিটি হাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।